গঙ্গা দশেরা উপলক্ষে বেনারসের ছজন পুরোহিত ও বাবা ভূতনাথ মন্দিরের প্রধান পুরোহিত পণ্ডিত ধীরেন্দ্র পাত্র মহারাজ ও গণেশ মহারাজ দ্বারা মা গঙ্গা আরতি। কলকাতার ভূতনাথ মন্দিরের সংলগ্ন ভূতনাথ ঘাটে অনুষ্ঠিত হল গঙ্গা আরতি। প্রধান উদ্যোক্তা পৌরপিতা বিজয় উপাধ্যায়। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী ও বিধায়ক শোভন চট্টোপাধ্যায়, ছিলেন মানিকতলার উপনির্বাচনের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুপ্তি পাণ্ডে, বাবুন ব্যানার্জি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিনের গঙ্গা আরতি চাক্ষুষ উপভোগ করতে হাজির ছিল অগণিত ভক্তবৃন্দ ও বহু সাধারণ মানুষ।
কলকাতা এবং কলকাতার আশেপাশে যত গঙ্গারতি হয় সবই সূত্রপাত করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে বাংলা কারো থেকে পেছিয়ে নেই, তার সকলের সঙ্গে তাল রেখে এগিয়ে চলেছে। খচখচ করছিলই যে কলকাতার মানুষ, সব জায়গার গঙ্গারতি দেখে এলাম, কলকাতায় দেখা হয়নি, আজকে কেমন সুযোগ হয়ে গেল। বিজয় আমাকে বললো আসতে, এসে গেলাম। অপূর্ব ব্যবস্থা করেছে, সুন্দর, মানে আমার মন ভরে গেছে। আমি নিজে পুরোহিত, পুজো করি, আমার মন ভরে গেছে যে এত সুন্দর আরতি দেখে, এত সুন্দর ব্যবস্থা দেখে মন ভরে গেছে।
ঠাকুরের কাছে আসা, মা গঙ্গার আশীর্বাদ, এতে বেনারসে গিয়ে অপূর্ব গঙ্গা আরতি দেখতাম। মনটা তো যেটা বললেন শোভনদা, আমার অগ্রজ প্রতিম শোভনদা যেটা বললেন যে সব জায়গায় দেখে মন খচখচ করে, কথা সামনে গঙ্গা, রাত হয়ে গেছে, আমরা ফিল করতে পারছি না, অন্ধকার, কিন্তু আমাদের আদি এবং অকৃত্রিম আশ্রয়স্থল, আহ সেই জায়গায় জুড়ে তাকে আরতি করা আমাদের পরম সৌভাগ্য, এবং সেই সৌভাগ্য যিনি এনে দিয়েছেন তার নাম বিজয় উপাধ্যায়। তাকে অনেক শুকরিয়া আমার যে এত মানুষকে এত চমৎকার দৃশ্য দেখাবার সুযোগ তিনি মাধ্যম হিসেবে কাজ করলেন। ঈশ্বর তার মঙ্গল করুন, এখানে যত ভক্ত আছে তাদের মঙ্গল করুন, এখানে যারা অতিথি হয়ে আমরা এসেছি সবার ভালো রাখুন এবং সর্বোপরি আপনারা ভালো থাকুন। অপূর্ব উদ্যোগ, অন্যরকম উদ্যোগ, চালু থাকুক।
সব দিদির কৃতি। দিদি আমাকে বলেছিল যখন আমি এখানে পনেরো ক্যান্ডিডেট হই, বিজয় তুমি যাচ্ছ ভূতনাথ মন্দির কাছে মা গঙ্গা ধারে, তোমাকে ক্যান্ডিডেট করলাম, তুমি ওখানে জিতে যাতে গঙ্গা আরতি বেনারস মতন করতে পারো, এটা আমি চাই। তুমি বেনারসের লোক, আমি জানি, আর বেনারস মতন আরতি করতে পারবে, এটা আমার চিন্তাধারা আছে। দিদি আশীর্বাদ যদি দেয়, ডেলি গঙ্গা আরতি যাতে এখানে হতে পারে, এটা দিদির কাছে আমার নিবেদন। একজন এসছেন, পাঁচজন আরতি করেছেন বেনারস থেকে।
যেভাবে এত সুন্দর একটা কাজ বিজয় উপাধ্যায় করছে, আমি বিজয় উপাধ্যায়কে ধন্যবাদ জানাবো। পাশেই বাবা ভূতনাথের মন্দির, যাকে আজকে বাবার সেই জন্মদিন, এই জন্মদিনে আমি ভূতনাথের কাছে হর হর মহাদেব।